আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে করলা আর আলু ভাজি। করলার সাথে আলু ভাজি, যাই হোক, সে এখানে আমি আড়াইশো গ্রাম প্রায় করলা নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে তারপর কেটেছি। আর এখন একটু লবণ দিয়ে দিব, লবণটা দিয়ে একটুখানি মাখিয়ে নিব। তো হাত দিয়েও মাখাতে পারেন এইভাবে। আর এখানে মনে হয় দেড়শো গ্রামের মতন আলু আছে, ঠিক মাপি নাই আমি। এটাকে একটু লবণ দিয়ে দিব, ব্যাস এটা হয়ে গেল। বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর আলুগুলো এখন দিয়ে দিব ভাজার জন্য। আলুগুলাকে ভাজতে ভাজতে দেখুন, যখন দেখবেন যে মানে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু হালকা হালকা হয়ে গেছে, তখন আলুগুলাকে নামিয়ে নেবেন। করলাগুলোকে ভেজে নিব। আর এই ভাজিটা এতটাই মজা হয় যে আপনি মানে পুরাটা ভাজতে ইচ্ছা করে যে এটা দিয়ে খেয়ে নেই। যে কজন আমার বাসায় এই ভাজিটা খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে, সবাই বলেছে এটা খুব ভালো হয়। এখানে আমি একটা রসুন নিয়ে নিয়েছি, আস্ত আস্ত আছে। আধা কাপ পেঁয়াজ দিয়ে দিব, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পরে আমি আরেকটু কাঁচামরিচ দিব। আর দিয়ে দিব এখন আলুটাকে। আমি করলা আলুটা ভাজতে ভাজতে সিদ্ধ করে ফেলেছি, ভাজতে ভাজতে সিদ্ধ করে নিতে হবে পেঁয়াজের সাথে দিয়ে, তার তখন আর বেশি নাড়াটাড়া যাবে না। ভাজিটা আমার হয়ে গেল। বাসায় অবশ্যই করলা ভাজি এইভাবে করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে।